নমস্কার, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। বন্ধুরা চলো আজকে ছয় ছাট পেটিকোট কাটিংটা দেখাই। তো এই পেটিকোট কাটিংটা কিন্তু অনেক সহজ, তবে কুচি পেটিকোট কাটিংটা একটু বেশি সহজ, যার কোনো মাপঝোঁক তেমন নেই। এখানে আবার একটু মাপঝোঁক আছে, তবুও অনেকটা সহজ। এখানে আমি যদি লম্বা ছত্রিশ লম্বা কিংবা ছত্রিশ সাঁইত্রিশ এরকম লম্বা হয়, পঁয়ত্রিশ, তাহলে কিন্তু দুই গজ, পঁয়ত্রিশ লম্বা হলে দুই গজ দুই গিরা কাপড় নিলেই হবে। আর যদি পঁয়ত্রিশের উপরে লম্বা হয় তাহলে দুই গজ চার গিরা কাপড় লাগবে। তো আমি এখানে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি, চারটা ভাঁজ দিয়েছি। প্রথমে লম্বা একটা ভাঁজ, তারপরে আরেকটা ভাঁজ, তো চার ভাগে। বন্ধ পাশটা আমার পাশে, এই পাশটা খোলা। তো উপরের সাইডটাও আমি কেটে মানে ভাগ করে নেব। তার আগে কোমরের পট্টিটা নিচ থেকে কেটে নিচ্ছি। যেহেতু আমার কোমরটা একটু মানে ঢিলা ঢিলা ঢালা চেয়েছে, তো সেই জন্য আমি ডাবল কোমরের পট্টিটা কাটবো। এই যে দুইটা কোমরের পট্টি কাটবো। যদি তোমাদের কোমরের পট্টি কোমর থাকে চৌত্রিশ, তাহলে তোমরা একটা পট্টি কেটে নেবে। তো আমার চৌত্রিশ না, এখানে চল্লিশ কোমর, তো আমি সেই জন্য দুইটা কোমরের পট্টি কাটবো। কোমরের পট্টি কাটার নিয়ম কিন্তু কুচি পেটিকোট আর ছয় সাত পেটিকোট একই মাপ, ভাঁজে আড়াই আর ভাঁজ ছাড়া পাঁচ। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেমন এটা ভাঁজ করলাম, এখানে আড়াই ইঞ্চি, আর যদি ভাঁজ ছাড়া কাটো তাহলে এখানে পাঁচ ইঞ্চি কাটবো। এখানে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমি এই পাশটা ছাড়িয়ে ভাগ করে নেব, আলাদা করে নেব। আলাদা হয়ে গেল। এবার দেখো বন্ধ পাশটা কিন্তু আমার পাশে, বন্ধ পাশটা আমার দিকে, উপরের সাইডটাও খোলা, এই পাশটাও খোলা। তো যদি কোমর চল্লিশ থাকে তাহলে এদিক থেকে এই পাশটা হবে পাঁচ ইঞ্চি নিলে মানে সেলাই করে কিছু থাকে না, চল্লিশ হয় না, তাই তোমরা এখানে সাড়ে পাঁচ নেবে। এই পাশ থেকে সাড়ে পাঁচ, চল্লিশ কম হলে এই পাশ থেকে সাড়ে পাঁচ এদিকে, আর নিচে এই দিক থেকে সাড়ে পাঁচ, উপরে এই পাশ, উপরে এই পাশ থেকে সাড়ে পাঁচ আর নিচের দিকে এই পাশ থেকে সাড়ে পাঁচ। এবার দুটো দাগ মিলে দিব। একদমই কিন্তু সহজ, একবার মন দিয়ে দেখলে কিন্তু এই পেটিকোট কাটিংটা তোমরা শিখতে পারবে। তো বন্ধুরা, কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখো কমেন্টে বলে যেও। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো তো এখানেই শেষ করব ভিডিওটা। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।